হ্যালো বন্ধুরা, welcome back my channel Abhijit entertainment vlogging. আপনারা দেখুন নিউ টাউন কলকাতা হরিণালয়ে ফার্স্টে গেট দিয়ে ঢুকেই একটু আগে গিয়ে বাঁদিকে দেখছি কুমির। কুমিরের থাকার একটা জায়গা ভালো বানানো আছে, যেমন কি সামনে কাঁচ, যাতে ইংরেজিতে গ্লাস বলা হয়, সেই গ্লাস দিয়ে সাপোর্টিং করা আছে। মানুষের দেখার জন্যে ভালো ব্যবস্থা করানো হয়েছে যাতে কোনো অসুবিধা না হয়, কেন ওটা একটা পশু ও। হ্যাঁ, দেখুন আমি ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করছি যে দেখে মনে হচ্ছে এটা পাথরের বানানো হচ্ছে, কিন্তু একদমই পাথরের নয়, অরিজিনালি। দেখুন পা এবং হাতগুলা ওর আগেকার মাথা পর্যন্ত, দেখুন মাথাটা লেজটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। উনি ওটা ঘাসের উপরেই শুয়ে আছে, কেননা এখন ঠান্ডার সময়, ওই জন্যে ওরা বেশিরভাগ জলে না থেকে ঘাসের উপরে আছে। অনেকটা বড় করে পুকুরটা বানিয়েছে যাতে ওদের থাকার কোনো অসুবিধা না হয়, জলে যেন কোনো নড়াচড়া করার অসুবিধা না হয়। কিন্তু একটা নয়, আরও আছে। দেখুন তিনটে ওই সাইডে ওই কোণের দিকে আছে শুয়ে উপরে, এগুলাও সব অরিজিনাল কুমির আছে এখানে। এখানে আসার জন্যে আপনার টিকিট মাত্র 50 টাকা একজনের, বা এবং 5 বছর উপরে যারা তাদেরও 50 টাকা নেবে। বাচ্চাদের যারা 4 বছর 5 বছরের নিচে, 4 বছর 4.5 বছর, তাদের কোনো টিকিট নয়। তবে বাচ্চাদের ঘোরার জন্য খুবই ভালো জায়গা, আপনারা আসুন, এসে দেখুন, এখানে হেভি সুন্দর। আগে দেখুন একটু আমি আগে দেখানোর চেষ্টা করছি, এখানে বসার জন্য কত সুন্দর চেয়ার, কত ময়ূরের কত সুন্দর পার্ক, আশেপাশে দেখুন কত ফুল, কত সুন্দর ঘাস, বা অনেক বড় এরিয়া। এখানে আরও পাশে অনেক কিছু আছে, আমি আপনাদের দেখাবো, একটু দেখেন। দেখুন এখানে আগে আগে যাচ্ছি আমি একটু, আপনারা লাইনে এতে থাকেন, দেখুন দেখাচ্ছি। আগে দেখুন এখানে অনেক বাচ্চারা বা মহিলারা অনেক বসে আছে। তার আগে আগে দেখুন কত সুন্দর একটা ইয়ে বানানো আছে, বলে স্টিলের বলের মতো একটা আঁকানো আছে। ওখানে জল, ওটা অনবরত ওর মধ্যে দিয়ে জল বার হচ্ছে, দেখতে হেভি সুন্দর লাগছে। আপনারা দেখুন আমি দেখাচ্ছি, একটু আগে যাব। এই দেখুন কত সুন্দর ফুল দিয়ে ঘেরা। এ দেখুন বাচ্চারা এখানে বসার জন্য ওদের সাইডেও আছে বা এখানেও আছে। ঠিক আছে, আগের ভিডিওটা আবার নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।